ধন্যবাদ। আপনারা জানেন যে আমি এই এলাকার আজ থেকে 45 বছর আগে এমপি ছিলাম। এমপি থাকা মানে হচ্ছে এই উন্নয়ন, এইসব কমিটমেন্টই ছিল। তো অনেক রাজনৈতিক ঘাত প্রতিঘাতের পর আমার জায়গায় আমার পরিবারের আরেকজন আসছে, তারাও দুই টার্ম এমপি ছিল, যথাসাধ্য চেষ্টা করছে উন্নয়নের। তো যে লক্ষ্য আমাদের ছিল জীবনের, এই দেশ আমরা স্বাধীন করছি, মুক্তিযুদ্ধ করছি, 71-এ কোম্পানি কমান্ডার ছিলাম। দেশের জন্যই আমরা কমিটেড, নিবেদিত প্রাণ, কেউ মানে না মানে সেটা যার যার ব্যাপার। তো আজকেও আবার এত বছর পরে ইলেকশন দাঁড়াইছি স্বতন্ত্র হিসাবে। যদিও আপনারা জানেন যে আমি বিএনপির একজন অন্যতম প্রতিষ্ঠাতা এবং বিএনপির যে মূল নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সাথে আমি তার পলিটিক্যাল অ্যাসিস্ট্যান্ট ছিলাম। তো সেই জন্য আমি চাই আমার যে স্বপ্ন, আমার একটাই স্বপ্ন, একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে এই জনগণের, জনপদের হতদরিদ্র জনগণের ভাগ্যের উন্নয়ন করা। আমার দেশে আমি যখন এমপি ছিলাম তখন বাজেট কমিটির আমি সদস্য ছিলাম। 30,000 কোটি টাকা আমাদের বাজেট ছিল। এই গত শেখ হাসিনার আমলে সেটা 5 লক্ষ কোটি, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারে সেটা প্রায় 6 লক্ষ কোটি টাকার বাজেটে দাঁড়িয়েছে। কিন্তু আমার এই মানুষের চেহারার মধ্যে আমি তার বাজেটের কোনো প্রতিফলন দেখি না। সব আমার মতো বাটপাররা লুইটা পুইটা খাচ্ছে। Don't mind, আমার মতো মানে শিক্ষিত, মার্জিত, যারা ভদ্র, চালু, জ্ঞানী, তারা এস আলমের মতো লোকরা আর বিভিন্ন দলের বড় বড় নেতারা, তারা আজকে হাজার হাজার কোটি টাকা লুটে নিয়ে যাচ্ছে এবং তাদের টাকা বিদেশে চলে যাচ্ছে। তাদের পরিবার আজকে প্রচণ্ড আর্থিকভাবে ধনাঢ্য পরিবার। আমেরিকার একটা লোক আমাকে বলছিল যে এই দেশে একজন মানুষকে আমি চিনি, যিনি সংসদ সদস্য, তার সম্পদের পরিমাণ হচ্ছে 30 million dollar. I am not talking টাকা। সে বলছে তোমার দেশে একটা মানুষের 30 মিলিয়ন ডলার আছে, আমেরিকায় এটাকে বলে মিলিয়নিয়ার, 1 মিলিয়ন থাকলে মিলিয়নিয়ার। তাহলে বাংলাদেশে এরকম 30 মিলিয়ন ডলারের মালিক কতটা আছে হাতে গোনা যায়। তারা বড় বড় সুন্দর পাজারো জিপে চলে, তারা বড় বড় ভাষণ দেয়, তারা বড় বড় ইয়া দেয়, তারা ওই বস্তিতে গিয়ে তাদের বিল্ডিং বানায় দেয়, তারা জনগণের টাকা নিয়ে জনগণের মধ্যে 1000 2000 টাকা নোট দিয়ে বিট বিট মানে ভোট কিনে নেয়। তো এই অচলায়তন ভাঙার জন্যই আমি আসছি। হয়তো আমি আগেই মরে যাব, কিন্তু এই পরিবর্তন করার জন্য, হতদরিদ্র মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য এবং আপামর জনগণের বঞ্চিত মানুষের মুক্তির জন্য। এখন আমি তো বলে হেলে বাটপাররা তো এরকম সবসময় বলে, ইলেকশনের সময় বলে। আমার কে বাটপার, টাউট বাটপার বললো, I don't give a damn. আমি এই দেশের জন্য যুদ্ধ করছি, এই ফাইনাল যুদ্ধ আমি করতে চাই। আমি হয় এই দেশের মানুষের অর্থনৈতিক মুক্তি করব, নাহলে আমি বলছি আমি যুদ্ধ করে মারা যাব, কিন্তু আমি নো কম্প্রোমাইজ। যার জন্য গুলশানতে দাঁড়াইছি। আমার প্রতিপক্ষ আছে একজন তার মাসে 3 কোটি টাকা ইনকাম, তার জন্ম আমার ছেলের চেয়ে ছোট। তাহলে আমি কি এমপি ছিলাম না? আমি কি এই দেশের ক্ষমতা ছিলাম না? তাহলে আমার কাছে টাকা নাই কেন? আরেকজন দাঁড়াইছে তারেক জিয়া, তার বাপ আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট ছিলেন, প্রভাবশালী প্রেসিডেন্ট ছিলেন না? জিয়াউর রহমান মারা যাওয়ার পরে বেগম খালেদা জিয়া আমাকে বলছিল আমার সংসার চালানোর পয়সা নাই। আমি এই খোকন, আমি 10 লক্ষ টাকা নিয়ে দিয়েছিলাম সাত্তারের কাছ থেকে সাহায্য বাবদ, সেই খালেদা জিয়ারে আমি একটা গাড়ি নিয়ে দিয়েছিলাম, আমি বাড়িটা দিয়েছিলাম, আমি এটা নেগোসিয়েশন করছিলাম। এবং আপনাদের মাধ্যমে বলে রাখি, ওই নেগোসিয়েশনের সময় আমি তার সাথে, আমি খুরশিদ জাহান হক এবং বেগম জিয়া ছিল। আমি সাত্তার সাহেবকে একটা কথা বলেছিলাম যে এইটার পরে আমার একটা দাবি আছে। উনি জিজ্ঞেস করে সেই দাবিটা কি? আমি বললাম যে আপনি যদি প্রেসিডেন্ট নির্বাচিত হন, প্রথম ভিজিট হবে কটিয়াদিতে। উনি রাজি হয়েছিলেন। আপনার খবর নিয়ে দেখেন, জাস্টিস সাত্তার প্রেসিডেন্ট হওয়ার পরে 2 সপ্তাহের মধ্যে কটিয়াদি ভিজিট করছিল, আর কোথাও যায় নাই সে। 3 মাসের মাথায় ক্ষমতাচ্যুত হয়েছিল। সুতরাং আজকে এগুলো ইতিহাস। এখন তাদের পরিবারের হাজারো কোটি টাকা সম্পদ কোথা থেকে আসলো, কিভাবে আসলো? জিয়াউর রহমান যদি বাইরে থাকতেন উনি দুঃখে মনে আত্মহত্যা করতেন যে এইরকম দুর্নীতি আমরা আর দেখি নাই। আজকে সমাজে দুর্নীতি চলতেছে। জিয়াউর রহমানের মতো মহান লোক, বঙ্গবন্ধুর মতো মহান লোক, ভাসানীর মতো মহান লোক, আমাদের আরো যারা শেরে বাংলার মতো যারা রাজনীতিবিদ করে, ওই রাজনীতিবিদ আজকে নাই। আজকে রাজনীতিবিদ হচ্ছে আমার মতো টাউট বাটপার, ধনাঢ্য লোক, টাকা দেওয়া ভোট কিনি, টাকা দেওয়া মানুষের মাথা কিনি, টাকা দেওয়া নির্বাচিত হই এবং টাকা কামাই। তো এইটাকে ভাঙ্গার জন্যই আমি দাঁড়াইছি। নির্বাচন কমিশন তারা সঠিকভাবে আমাদের সুযোগ দেয় না, তারা এখানে গিরিঙ্গি খেলে। তারা ফখরুদ্দিন মইনুদ্দিনের সময় তারা একটা সরকারকে বসায় দিছে তাদের স্বার্থে, আর এখনকার নির্বাচন কমিশন আবার একটা গিরিঙ্গি খেলতেছে একটা সরকারকে বসায় দেওয়ার জন্য। You to understand. আর এই সরকারের পক্ষে আপনারা চলে যাবেন, আপনাদের টিভির মালিক মালিক সুদ্ধা গোষ্ঠী সুদ্ধা চলে যাবে, সব বড় বড় দেখছেন না লাইন ধরতেছে ইয়ারা, কারণ ন্যায় বিচার নাই। এই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য ৭১-এ যুদ্ধ করছিলাম না, শেখ হাসিনা মুক্ত, এই দেশে মুক্ত হয়েছে না, আমার মনে হয় আরেকটা যুদ্ধ করতে হবে।
আচ্ছা, আর একটা প্রশ্ন করি, যেটা হচ্ছে আপনি যেখানে দাঁড়াইছেন ঢাকা ১৭ আসনে, সেখানে আপনার প্রতিদ্বন্দ্বী তারেক রহমান, তিনি তার হলফনামায় লিখেছেন তার পেশা রাজনীতি। আসলে কোনো মানুষের পেশা কি রাজনীতি হতে পারে?
ইম্পসিবল। রাজনীতি কোনো পেশা না, রাজনীতি পেশা তাদেরই যাদের অন্য কোনো পেশা নাই। তারা রাজনীতি মানে চাঁদাবাজি, রাজনীতি মানে মানে অর্থ কেলেঙ্কারি। আপনারা জানেন, আমি এটা বলতে চাই না, সবার ইতিহাস সবাই জানেন, আমার ইতিহাস আপনারা জানেন। আমি নিউ ইয়র্কে গেছি, আমি ট্যাক্সি চালাইছি, আমি ফার্মে কাজ করি, আমি মানুষের দোকানে কাজ করছি। এই এহসানুল হক মিলন ছিল মন্ত্রী, তাকে জিজ্ঞেস করবেন দেখা হলে, সে আমাকে যা পাইছে আমি রাস্তায় বরফ সাফ করি টাকার জন্য। আর অন্যরা বিদেশে থাকছে, রাজকীয় জীবনযাপন করছে, তাদের কোনো টাকার অভাব হয় নাই, কাজ করতে হয় নাই। তো এটাতে মানুষ বোঝা উচিত। কিন্তু ওই মানুষ হলে দেশে বেশিরভাগ বাটপার, মানুষ হলে দেশে খারাপ। তারা করে কি, টাকার কাছে বিক্রি হয়ে যায়, টাকার কাছে মাথা নত করে, ঠিক না? টাকার বিনিময়ে তারা ভোট দেয়, টাকার বিনিময়ে তারা নিজেদের ভবিষ্যৎ বিক্রি করে দেয়, ছেলে মেয়ের ভবিষ্যৎ বিক্রি করে দেয়। 1000 টাকা নোট পেলে পাগল হয়ে যায়, কিন্তু তাদের কোটি কোটি টাকা পাওনা আছে এই দেশে। আপনি বললাম তো 5-6 লক্ষ কোটি টাকা বাজেট, এই মহিলাদের দিকে তাকায় দেখেন, তাদের কোনো আর্থিক আছে, কোনো মানে জীবন ধারণের। সুতরাং এইটার জন্যই আমি দাঁড়াইছি। হয়তো আমাকে কেউ ভোট দিবে না জানি না, কিন্তু আমি প্রতিবাদ করব এবং আবেগ দিয়ে বলছি, we have to change this system, break this system.
ওকে, ধন্যবাদ।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।